খান দুই পাশ থেকেই মজা নিচ্ছে, বুবলি অপু বিশ্বাস দুটা সাইড থেকে উনি বেশ ভালো মজা নিচ্ছে, বেশ ভালো দুজনের সাথেই সম্পর্ক রাখছে। এ পাশে বুবলি, এ পাশে অপু বিশ্বাস, দুইজনকেই দুইভাবে কন্ট্রোল করার চেষ্টা করছে বাংলাদেশের একমাত্র মেগাস্টার, বাংলাদেশের লাস্ট সুপারস্টার, বাংলাদেশের লাস্ট মেগাস্টার, বাংলাদেশের লাস্ট জনপ্রিয় তারকা শাকিব খান। আপনারা জানেন যে বুবলি অপুর একটা দ্বন্দ্ব চলছে সোশ্যাল মিডিয়াতে, বাট অপু বিশ্বাস স্টিল now এখনো স্টপ আছে, চুপ আছে। বাট তারপর আমার কেন জানি মনে হচ্ছে শাকিব খান দুই পাশেই মজা নিচ্ছে, শাকিব খান দুই পাশেই মজা নিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভাই রে ভাই, আমার কাছে শাকিব খানকে একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে। আমি জানি না কার কাছে কেমন মনে হচ্ছে। আমাদের মেগাস্টার শাকিব খানকে সত্যি একটু মানে থাকে না, মানে ক্লেভার মনে হচ্ছে যে উনি এক্সট্রিম লেভেলের আসলে ক্লেভার, এক্সট্রিম লেভেলের চালাক। কারণ না হলে আমাদের মেগাস্টার শাকিব খান দুইটা নায়িকাকে সে কিভাবে কন্ট্রোল করে? আমি পজিটিভলি বলতেছি, don't be angry, don't be excited, all Shakibians and Bublian and Apuian, আপনারা উল্টাপাল্টা ভাবে নেবেন না, আমি পজিটিভলি বলতেছি। দেখেন একটা মানুষের মেনটেন পাওয়ার কতটুকু, আপনার মানে আপনার ফিজিক্যাল পাওয়ার থাকলে আসলে আপনি বীর পুরুষ না, কিন্তু আসলে আপনাকে মেনটেন করার পাওয়ারটা জানতে হবে, ম্যানেজ করার পাওয়ার, এটাই হচ্ছে এটাই হচ্ছে পুরুষত্বের পরিচয়, ম্যানেজ করার পাওয়ারটা। মেগাস্টার শাকিব খানের কিন্তু ম্যানেজিং পাওয়ারটা আমার কাছে মনে হচ্ছে বেশ স্টেবল। কারণ কি, শাকিব খান দেখেন যখন হচ্ছে বুবলির সাথে চাপে তখন বুবলি এক কথায় অজ্ঞান শাকিব খান বলতে, যখন আবার অপু বিশ্বাসের দিকে চাপে তখন অপু বিশ্বাসও শাকিব শাকিব করে একদম ফেনা তুলে ফেলে। অর্থাৎ আমাদের মেগাস্টার শাকিব খান তিরিশ বছর কিংবা সাতাইশ বছর বাংলা চলচ্চিত্র এমনি না, উনি অনেক কিছু ম্যানেজ করে, অনেক কিছুকে কনভিন্স করে উনি এখনো ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতেছেন। সিনেমা হল দেশে দশটা থাকুক আর পনেরোটা থাকুক, বাংলাদেশের জনপ্রিয়তা কিন্তু শাকিব খান। বরং সে আপনার দেশে সিনেমা হল নাই, ধরেন সিনেমা হল জিরো, তারপরে কিন্তু শাকিব খান বাংলাদেশের একমাত্র তারকা, জনপ্রিয় তারকা, পরিচিত তারকা। বুঝেন কিন্তু, পজিটিভ নেবেন, নেগেটিভ নেবেন না। আমি আবারও বলছি, বুবলি ম্যাডামের ভক্তরা আবার জাতগোষ্ঠী উদ্ধার করবে, কোনো কিচ্ছু করার নাই। বাট দিন শেষে শাকিব খান কিন্তু বেশ ভালো ম্যানেজ করতে পারে, বেশ ভালো কনভিন্স করতে পারে। এটা কিন্তু শাকিব খানের একটা বিশেষ গুণ ধরতে পারেন শাকিবিয়ানরা। আমার কাছে কেন জানি মনে হচ্ছে শাকিব খানের একটা বিশেষ একটা গুণ, বিশেষ একটা গুণ। ভাই ম্যানেজ করার ক্ষমতা কিন্তু সবার থাকে না ভাই। আপনি অফিসে যান, আপনি বিজনেস করেন, what ever that কিছু একটা করেন, আপনার যদি ম্যানেজিং পাওয়ারটা না থাকে, যদি ম্যানেজিং সিস্টেমটা আপনার ভিতরে না থাকে, যদি আপনি সেটা যদি ইমপ্রুভ না করতে পারেন নিজের ভিতরে, তাহলে সে আপনি কোথাও গিয়ে সাকসেস হতে পারবেন না। সেটা হোক বিজনেস, সেটা হোক জব, সেটা হোক অভিনয়, যে কোনো জায়গায় হোক, আপনি কোথাও গিয়ে কিন্তু স্টেবল কিংবা সাকসেস হতে পারবেন না। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের মেগাস্টার এই মানুষটা সকল জায়গায় সফল, সকল জায়গায় উনি একাই যেন একশো, একাই যেন একাই, একাই যেন একাই নেতৃত্ব দিচ্ছেন। দেখেন তার দুইটা বউ সে কিভাবে কনভিন্স করতেছে, বাট তার দুইটা ওয়াইফের ভক্তরা কিন্তু কামড়া কামড়ি করতেছে, বাট শাকিব খান একদম চুপ আছে।
উনি জানে কখন কোথায় কি বলতে হবে, উনি জানে কখন কোনটা করলে ভালো হবে, উনি খুব ভালো করে জানে কখন কোন জিনিসটা দিলে ভালো হবে। যাই হোক, দিন শেষে আমার কাছে মনে হচ্ছে শাকিব খান বেশ ভালো ম্যানেজ করতে পারে, ম্যানেজিং পাওয়ারটা ওনার খুব ভালো, সেই জায়গা থেকেই তো উনি মেগাস্টার। আমার কাছে মনে হচ্ছে যে শাকিব খান এ থেকে জেড পুরোটাই মাথায় বুদ্ধি আছে। বুদ্ধি না থাকলে ভাই, জ্ঞান না থাকলে এই লোক যে কড়া কড়া দুটা মানুষ পাইছে শাকিব খান, বুবলি এবং অপু বিশ্বাস, ভাই উনি এতদিনে হচ্ছে উপরে গিয়ে বাদাম টোকানোর কথা। শাকিব খানের যদি ম্যানেজিং পাওয়ারটা না থাকে তারা উপরে গিয়ে বাদাম টোকানোর কথা, সোজা হিসাব বাদাম মানে বুঝছেন তো, সো ওইটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব খান ও শাকিব খানের বাইরে নিত্য নতুন লেটেস্ট আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমি পরিশেষে আরও একটি কথা বলে যাই, বুবলি ম্যাডামের ভক্তরা নিশ্চয়ই আমার জাতগোষ্ঠী উদ্ধার করছেন, সম্মান রেখে বলছি, বংশগত পরিচয়টা আর প্লিজ দিয়েন না, বংশগত পরিচয়টা প্লিজ অনলাইনে সার্ভ করবেন না, এটা আপনার ভিতরে রাখেন। আপনি খারাপ না ভালো, আপনি অসভ্য না সভ্য, সেটা আপনি আপনার নিজের ভিতরে রাখেন। সেই প্রতিভাটা প্লিজ অনলাইনে ছাইরেন না, সেটা কিন্তু তাহলে বোঝা যায় যে আপনি কোন পরিবার থেকে আসছেন। যাই হোক, দিন শেষে সবকিছু মিলিয়ে ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতেই হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে।